হ্যাঁ রে, ওই দেখো বউ লেগা বউটার শরীরটা বালা না বুঝছো নি, শুকাই যেতেছে দিন দিন। ওই ওইটা আনছিলাম, লইয়া যাই পিছন কইরা, মানে কিতাতে কইতাম বুঝলি, শরীরটা বালা না। ওই দেখো কেমনে বয়ে রয়েছে। আহারে শরীরটা বালা না। তোমার একটা জিনিস আনছিলাম, আহারে কেমনে জানি একদিন নরম লাগে কিতা গো। ধরো তোমার লাগে এই জিনিসটা আনছিলাম, দেখো যে কিরম লাগে, ভাল লাগেনি? আমার তো মনে হয় জীবনে কোনোদিন খাইছো না, আজকে প্রথম দেখছো।
এই নিজের মুখে কথাটা কইতে কইছে তো শোভা দিছি। জীবনে প্রথম তুমি আনছো দেখে তো দেখছি, তুমি তুমি আনছো নিজে কিনে আনছো।
আচ্ছা যেমনি আনি, নিজে কিনে আনি আর করতে আনি, আমি তোমার লাগে আনছি।
হ্যাঁ স্যার, আমার একটা সিমটি কার্ড আছে, আমি কি স্বপ্ন দেখতাছি নি?
তোমার সিমডি
স্বপ্ন না তো বাস্তব হইতো।
দেখো বন্ধু বান্ধবীরা, দেখো কত ধরনের ড্রাই ফ্রুটস।
কত নিচে কত নিচে এটা কো আগে কত নিচে?
হ্যাঁ যতই নোক আমি তোমার দিকে আনছি, তোমার শরীরটা ভালো না, শরীরটা শুয়ে যেতেছে, আড্ডি উড্ডি বাড়ি যেতেছে, কাঠ হয়ে যেতেছে, এর লিগে আনছি।
হ্যাঁ তো মনে হচ্ছে আমি স্বপ্নে আছি।
না না তোমার লাগে আনছি।
না তো সজাগ আছি,
আচ্ছা তোমার একটু জিনিসটি দেখাই তোমরা বন্ধু বান্ধবীরা, দেখো কত ধরনের ড্রাই ফ্রুটস এখানে, ঠিক আছে?
সজাগ আছি তো লাগে তো
কাজু আছে,
তোর কামা লাগে আনছি, খাইতাম নি না, কারোর গিফট লাগে আনছো, পরে তো খাইলে লেগে দিতাম।
খাও খাও খাও। না না গিফট লাগে না, তোমার লাগে আনছি, মানে জেনতেই আনি তোমার লাগে আনছি, ঠিক আছে?
বাহ, এটা কি ওগুলো তো চিনিও না।
বউ শরীরটা ভালো না বুঝছো, কইতে চিনবা, আমার তো মনে হয় না তুমি আগে জীবনে কোনোদিন খাইছো।
খাইছি যে খাবালে না খাইতাম।
এই যে এটি এক ধরনের খেজুর, তারপরে এটি ড্রাই ফ্রুটস, কত ধরনের ড্রাই ফ্রুটস দেখছো? এটি বাদাম।
হুম, প্রথমত বাবার বাড়ি বাবা যা খাওয়া খাইছে ঠিক আছে, বাবার বাড়ি না থাকলে এরপরে জামাইয়ের দায়িত্ব খাওয়া নেই, যদি জামাই যদি না খাওয়ায় তো তা তাহলে আর খামো কই?
হুম হুম হ্যাঁ হুম তো এখন খাওয়াইতাছি তো, স্বীকার করবা তো?
হ্যাঁ হ্যাঁ তো এটি খেজুর
এটি একটা খাইবা, আধা ইঞ্চি করে ফুলে দিবা। এই খেজুর, এটি এক ধরনের খেজুর, লোকাল না, দেশি না বিদেশি খেজুর। কি যে কমু বন্ধু বান্ধবীরা, বউর লাগা আনলো, কয় কইতে আনছি, কিতা আনছি, কইতে কিতা আনছি, মানে প্রশ্নের পরে প্রশ্ন, মানে নানান তার প্রশ্ন জর্জরিত করে লাগবো, ঠিক আছে? আর আনছি না বলে খাই, ঠিক আছে? কোয়েশ্চেন মানে আমি যে আনুম এটার কোনো মানে ভিত্তি নাই আর কি, এটা কোনো স্বাদ নাই না।
স্বাদ নাই তো, এটা না স্বাদ
কুত্তার পেটে কোনোদিন গিয়ে হজম হয়নি, হজম হয় না।
আর না
না খাও খাও, তোমার লাগে আনছি। আমার একটা দোষ আছে, এটি দিও, এটি এটি এই বাদামটি একটা দাও।
এটা স্বাদ আছে।
হ্যাঁ এটি স্বাদ আছে একটা। আরে বাইঙ্গা তো না, মোবাইলটা তো রাখছি তো, এক পাট দল লইব। বন্ধু বান্ধবীরা দেখো আমার এটা দিছে খোসা টোসা সারাইয়া, ঠিক আছে? তো আমি খাই, বাহ খুব স্বাদ। ওগো বগো ভাল লাগছে নি?
তো আমার লাগে আনছিস না?
তোমার লাগে আনছি, ভাল লাগছে নি? আগো সত্য ভালো না গো।
শরীরটা ঠিক নি?
হুম তো বন্ধু বান্ধবীরা এটা একটা প্যাক, ঠিক আছে? তো এটা বউয়ের লাগে আনছি আমি, জিএনতেই আনি, মানে জিএনতে আনি আমি আনছি, বউ খাইতো, খাইয়া যদি একটু সত্যি রয়, ঠিক আছে? জীবন তো কোনদিন দেখছে না, ও না দেখছে মনে হয়, দেখছো না, দেখছো না?
দেখছি না তো করতে দেব আমার জীবনটা দূরা অর্ধেক অর্ধেক এর দূর গেছে ভাই আর এত তো তোমার লাগে মানে এত তো শুরু হয়েছে, তুমি খাওয়ালে নাই খাইতাম।
আচ্ছা হুম আচ্ছা, তখন আজকে দেখো এই যে জিনিসটা, হ্যাঁ এত সুন্দর একটা জিনিস তোমার লাগে আনছি, হুম আমার একটা ধন্যবাদ তো দিতে পারো না, এটাও দিতে না, ধন্যবাদ।
ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে বন্ধু বান্ধবীরা, চলো বাই বাই টাটা। আমরা একটু বই বই ড্রাই ফ্রুটস খাই, ঠিক আছে? বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস আছে, অনেকটির আবার নামও জানি না আমি, তো দেখতেইব, ঠিক আছে, কোনটা কীরকম উপকারিতা। বাবা ভালোবাসা, এটা কি ভালোবাসা?
খাওয়া দাওয়া খাওয়াই না ফাঁকি বেসা
পাখির ভাষা, ঠিক আছে, বাই বাই টাটা। আর বউ লেগে যে ড্রাই ফ্রুটস আনছি, বউ কিন্তু খুশি হয়েছে, ঠিক আছে?
খুশি তো
খুশি নি কেন বলবো,
তুমি তো খোড়া দিতে দিতে খাওয়া দিতে আনছো তো খাওয়াইতেছো তো।
কিন্তু খুব টেস্ট, ঠিক আছে, Bye bye.
দাও দাও আমি খাবো।